আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কোন দেশ সবচাইতে বর্তমানে ভিসা দিচ্ছে আর কোন দেশে গেলে আপনি সহজভাবে থেকে যেতে পারবেন বা সেটেল হতে পারবেন, এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। অনেকেই আছেন আমার ফলোয়ার বা দর্শক আছেন যারা হয়তো বা জানতে চান যে কোন দেশে গেলে এখন এই মুহূর্তে আমি ভালো কিছু করতে পারবো। তো দেখুন, এই বিষয়ে কিছু আলোচনা করব। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা আপনাদের কোনো কাজে আসতে পারে। তো আমার অনেক ধরনের ভিডিও আছে পিছনে করা, যে ভিডিওগুলো আপনারা শুনতে পারেন বা সেখান থেকে অনেক উপকৃত হতে পারেন। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন, বাংলাদেশে এখন এই মুহূর্তে অনেক দেশেরই ভিসার ইস্যু খুবই খারাপ যাচ্ছে। এটার কারণ হচ্ছে বাংলাদেশ প্রবলেমে আছে। বাংলাদেশে এখনও অস্থিতিশীল চলতেছে, কোনো ধরনের নিয়ম কানুন নেই, আইন শৃঙ্খলার কোনো অবনতি নেই। এই বিষয়গুলো নিয়েই কিন্তু বাংলাদেশি পাসপোর্টে ভিসা দিচ্ছে না। আর একটা কথা হচ্ছে, গভর্নমেন্ট থেকেও কিছু সিগন্যাল আছে যে যাচাই বাছাই করে জানি ভিসা দেওয়া হয়, যাতে আওয়ামী লীগের কিছু লোক না পালাতে পারে। এখন দেখেন, আওয়ামী লীগের লোক না পালাতে পারে সেই তকমা দিয়ে কিন্তু ভালো লোকেরও প্রবলেম হতে যাচ্ছে। এখন এই ভালো লোকের প্রবলেম যে হচ্ছে, এই যাচাই বাছাইটা কে করবে? এম্বাসি করবে যে আপনি আসলে কি বিগত দিনে আওয়ামী লীগ করেছিলেন, নাকি এখন আপনি আসলেই রিয়াল একজন ট্রাভেলার ঘুরতে যাবেন? বিষয়টা এরকম হতে যাচ্ছে না। কে করবে এই যাচাই বাছাই? এই যাচাই বাছাই করার কোনো সুযোগ তাদের হাতে নেই। তাই এই জন্য কি করছে, ঢালাওভাবে ভিসার গড় একদম নিচে ডাউনে চলে আসতেছে অনেক। আপনি কতটা খবর আমার কাছ থেকে নেবেন? আমার কাছে একাধিক এজেন্সি আছে যারা আমার সাথে কন্টিনিউ কমিউনিকেশন করেন বা কথা বলেন, সবার থেকে তথ্য জেনে দেখি বা খবর নিয়ে দেখতেছি, শুধু রিজেক্ট রিজেক্ট রিজেক্ট, ভিসা জমা দিচ্ছে, রিজেক্ট হয়ে চলে আসছে। তো এইটা তো কোনো দেশের কাম্য হতে পারে না। কারণ হচ্ছে কি, রিয়াল ট্রাভেল যারা যারা ট্রাভেলিং এরা করতে পারতেছে না বা সঠিক ওয়ে কিন্তু ভিসাগুলো পাচ্ছে না। এখন এই প্রবলেম কিন্তু আমি আবারও বলবো, বিগত ভিডিওতে বলেছি যে গভর্নমেন্ট প্রবলেম সেম টু এখন এই গভর্নমেন্ট প্রবলেম। এই গভর্নমেন্ট প্রবলেম সলভ না হওয়া পর্যন্ত কোনো ধরনের সুযোগ সুবিধা সাধারণ দর্শক নিতে পারবেন না। তো যারা এখন গভর্নমেন্টে আছেন তাদেরও সিগন্যাল আছে দেওয়া, যে যাচাই বাছাই করে দেওয়া ভিসা। এই একটা যে আমাদের দেশের কালচারিংভাবে দেখেন, প্রবলেমে সবসময় ভুক্তভোগী হয়ে আমরা দর্শক, নিরহ দর্শক ভুক্তভোগী হতে হয়। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন বিএনপি জামাত তকমা দিয়ে বিভিন্ন রকমের হয়রানি করা হতো, হেনস্থা করা হতো। এখন আবার একটা নতুন করে তকমা দিতে হচ্ছে, আওয়ামী লীগ বলে একটা তকমা দিয়ে হয়রানি করতে হচ্ছে। সেই হয়রানির ভুক্তভোগী কারা হচ্ছে?
সাধারণ পাবলিক হচ্ছে। তো এই সাধারণ পাবলিকের দুঃখ দুর্দশা কেউই আসলে দেখলো না বা দেখবে না, এটাই স্বাভাবিক ব্যাপার হচ্ছে। আমরা বোকা, বোকা স্বর্গে বাস করি, আমাদের দেশের মানুষ বোকা, আমরা সবাই সাধারণ জনগণগুলো আমরা বোকা। যারা গভর্নমেন্টে আসেন তারা খুবই চালাক চতুর লোক, তারা এসে লুটপাট করে আমাদের থেকে ভালো অবস্থানে থেকে তারা চলে যাচ্ছেন, বা ধাওয়াইয়ে দিচ্ছি বা যে কোনো ওয়েতে হোক তারা চলে যাচ্ছেন, ভালো অ্যামাউন্ট নিয়ে চলে যাচ্ছেন। তো এই যে আমরা সাধারণ লোক যারা খুব খেটে খাওয়া মানুষ, তারা একটা দেশ বাংলাদেশে যখন কর্মসংস্থানে ভুগতেছি বা কর্মসংস্থান নেই, এখানে থাকতে হবে, এখান থেকে বাইরে যেয়ে কাজ করতে হবে, সেখানেও আমরা যেতে পারতেছি না, তারও আমরা কিন্তু শিকার হচ্ছি, কিন্তু হয়রানির শিকার হচ্ছি বা যে কোনো বিপদের শিকার হচ্ছি। এটা কেন, এটা কতদিন থাকবে আমার দেশে আমি জানি না। তো যাই হোক, এনিওয়ে, এখন হচ্ছে দেখুন বর্তমানে কিন্তু আপনার ভালো একটা অপরচুনিটি আছে, সেটা হচ্ছে আয়ারল্যান্ডে। আয়ারল্যান্ডে যথাযথভাবে কাগজপত্র হচ্ছে, কানাডার মতোই সিস্টেম আয়ারল্যান্ডে হচ্ছে বা দিচ্ছে বা দিবে, যদি আপনারা সেখানে পুষতে পারেন। এখন আয়ারল্যান্ডে কিভাবে আপনি যাবেন? আয়ারল্যান্ডের অ্যাম্বাসি তো বাংলাদেশে নেই, হচ্ছে ইন্ডিয়াতে, দিল্লিতে। তো এখন তো ইন্ডিয়ার ভিসাটা বন্ধ করা আছে, তো এখন যেতেও পারতেছেন না। তো যেহেতু পরামর্শ আমি দিতে পারবো যে আয়ারল্যান্ডের জন্য আপনার ওখানে কি সুযোগ সুবিধা আছে, কেন আমার একাধিকবার আয়ারল্যান্ডে যাতায়াত আছে, সেজন্য বলবো যে আয়ারল্যান্ডের খুবই সুযোগ সুবিধা। আয়ারল্যান্ডে কিন্তু অনেক সময় কর্মীর সংকটে থাকেন, তবে কি দক্ষ কর্মীর, দক্ষ কর্মী বলতে কি বোঝাচ্ছে আপনি ডক্টর ইঞ্জিনিয়ার তা না, যেমন রেস্টুরেন্টের যদি কোনো কাজ জানেন আপনি, ভালো কোনো রেস্টুরেন্টের সেই হিসাবে কোনো কাজ জানেন, তাহলে হচ্ছে কি যে আপনার কাজের খুবই খুবই চাহিদাপূর্ণতা আছে। কারণ আয়ারল্যান্ডে ঘুরতে যায় প্রচুর পর্যটক আসে, আয়ারল্যান্ডে অনেক জাহাজ আসে, সেই জন্য পর্যটকের ক্ষেত্রে কিন্তু এই সব ধরনের বিজনেসটা, আপনার রেস্টুরেন্ট বিজনেসটা খুবই পপুলার একটা বিজনেস, ওখানে সেটা কিন্তু অনেকেই করতেছেন। তা দেন হচ্ছে ফুড ডেলিভারিটাও ভালো কাজ, সেটাও করতে হবে। এবং আয়ারল্যান্ড একটু ঠান্ডার দেশ বেশি, তারপর হচ্ছে কি ভালো, প্রচণ্ড ভালো, তো কাজের জন্য খুবই ভালো। তো আপনারা কিন্তু আয়ারল্যান্ডে মুভ করতে পারেন। তো আয়ারল্যান্ডে মুভ করতে হলে তো ওইভাবে আপনারা আসতে পারবেন না, কারণ আয়ারল্যান্ড যেহেতু বাংলাদেশ থেকে অ্যাম্বাসি নেই, ভিসা কালেকশন করতে হলে ইন্ডিয়াতে যেতে হবে। ইন্ডিয়ার এই মুহূর্তে কিন্তু আপনাদের বন্ধ আছে, তো সেই ক্ষেত্রে যেতে পারতেছেন না, তো আন্তরিকভাবে দুঃখিত। সে তারপর আমার পরামর্শ, যারা আছেন বাংলাদেশের বাইরে যারা আছেন তারা আয়ারল্যান্ডের ভিসা করতে পারেন। মিডল ইস্টে আছেন যারা, মালয়েশিয়াতে আছেন যারা, বিভিন্ন দেশ থেকে কিন্তু আয়ারল্যান্ডে মানে ভিসা করা যায়, অনেক দেশেই আয়ারল্যান্ডের অ্যাম্বাসি আছে, সেখান থেকে কিন্তু আপনারা আয়ারল্যান্ডে মুভ করতে পারেন। যারা অনেক স্বপ্ন দেখছিলেন কানাডার জন্য, তাদেরকে বলবো যে আয়ারল্যান্ডে মুভ করেন। আয়ারল্যান্ডে মুভ করলে আপনি চার পাঁচটা বছর পরে কিন্তু আয়ারল্যান্ডের পাসপোর্ট পাওয়া যায়। তো সেই পাসপোর্টটা পেলে কিন্তু আপনি কানাডা কন, আমেরিকা কন, অস্ট্রেলিয়া কন, লন্ডন কন, সব দেশে আপনার অনারেবল ফ্রি ভিসা চলে যেতে পারবেন। তো সেই জায়গাটা কিন্তু সুযোগ সুবিধা নিতে পারেন। সেই সুযোগ সুবিধা নিতে হলে কিন্তু আপনাদের যথাযথ ডকুমেন্টস দিয়ে কিন্তু ভিসাগুলো করতে হবে। আয়ারল্যান্ড কিন্তু একদম সহজ সরলভাবে ভিসাটা দিবে না, ভিসা করতে গেলে কিন্তু যথাযথ রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু ভিসা জমা দিতে হবে। যারা প্রবাসে আছেন, চাকরি করেন, তাদের এনওসি লেটার হতে হবে, সিক্স মান্থের ব্যাঙ্ক স্টেটমেন্ট নিতে হবে। দেন হচ্ছে আপনাদের ওই জায়গার যে আইডি কার্ড, যে জব আইডি কার্ড সেটাও লাগবে, তো এবং এনওসি লেটার লাগবে। তো এই ধরনের যে ডকুমেন্টসগুলি যদি আপনি অ্যারেঞ্জ করতে পারেন নো অবজেকশন সার্টিফিকেট সহকারে, তাহলে কিন্তু আপনারা ভিসাটা জমা দিতে পারবেন। বিভিন্ন দেশ থেকে কিন্তু আয়ারল্যান্ড ভিসা দিচ্ছে, আয়ারল্যান্ড ভিসা কিন্তু বন্ধ করে রাখে না বা আয়ারল্যান্ড কমও ভিসা দিচ্ছে না, ভালো ভিসা দিচ্ছে বিভিন্ন দেশ থেকে। আমার কাছে যথাযথ ডকুমেন্টস আছে এবং খবর আছে, সেই জন্যই কিন্তু আয়ারল্যান্ড সম্পর্কে আমার এই তথ্য দেওয়া আপনাদেরকে। তো আয়ারল্যান্ডে হচ্ছে যারা ইংল্যান্ডের ভিসা আছে তারাও কিন্তু আয়ারল্যান্ডে যেতে পারেন। অনেক সময় অনেকে জানেননি, জানা নেই। যারা ইংল্যান্ডের ভিসা আছে তারা কিন্তু আয়ারল্যান্ডে ইজিলি যেতে পারেন। কিভাবে যাবেন সেজন্য একটু একটা হালকা পরামর্শ দিই। সেটা হচ্ছে যখন আপনি হিথ্রো এয়ারপোর্টে যাবেন লন্ডনের, লন্ডন থেকে কিন্তু আপনি হয়তো দুই চার দিন বেরিয়ে তারপর কিন্তু বেলফাস্টের উদ্দেশ্যে যেতে পারেন। বেলফাস্টের ডাইরেক্ট আয়ারল্যান্ডে আপনাকে ডোমেস্টিকে নিবে না বা যেতেও দিবে না। ওইভাবে যদি যান আপনি বেলফাস্টের টিকিট কাটবেন, বেলফাস্ট নর্দার্ন আয়ারল্যান্ড, সেটা কিন্তু ইউকের আন্ডারে। তো নর্দার্ন আইল্যান্ডে আপনি ওখানে যেয়ে বেলফাস্টে যদি টিকিট কাটেন, বেলফাস্ট থেকে কিন্তু আপনার দশ মিনিট পর পর বা বিশ মিনিট পর পর ডাবলিংয়ে বা আয়ারল্যান্ডে, মূল আয়ারল্যান্ডে ডাবলিংয়ে কিন্তু বাস যাচ্ছে। সেই বাসে আপনি ইজিলি উঠে চলে যাচ্ছেন, আপনাকে কোনো চেকিং নেই, কোনো কিছু নাই, কোনো ধরবে না, কোনো কিছু রিস্ক নেই, নো রিস্ক, নো রিস্ক। আপনি একদম ডাবলিং ঘুরে মুড়ে ওখানে দুই দিন থেকে তারপরে কিন্তু আবার নর্দার্ন আইল্যান্ডে চলে আসতে পারেন। নর্দার্ন আইল্যান্ড থেকে কিন্তু আপনি আবার ইউকেতে চলে আসতে পারবেন লিগ্যাল ওয়ে, কেন আপনার কাছে ইউকের ভিসা আছে। তো এই হচ্ছে সিস্টেম। এই সিস্টেমে কিন্তু আপনারা ওখানে কিন্তু ঘুরে পুড়ে দেখে শুনে তারপর আসতে পারেন। তো আসলে তারপর যদি আপনার ভালো লাগে, তারপর যদি আপনার সুযোগ সুবিধা মনে হয় যে ওই দেশে থাকবেন, আপনি থাকতে পারেন। তো বিষয়টা কিন্তু এরকম যে আয়ারল্যান্ড কিন্তু এখন ভালো একটা দেশ, আয়ারল্যান্ড কিন্তু সুন্দর একটা দেশ, আয়ারল্যান্ড কিন্তু ভবিষ্যৎময় একটা দেশ, আয়ারল্যান্ডে কিন্তু কাগজ হয়, এটা কিন্তু রিয়েল। তো এই যে পথগুলো আপনারা অবলম্বন করতে পারেন, বা কানাডা কানাডা করে যে আপনারা অনেক সর্বশান্ত হয়ে গেছেন যারা, তারা আয়ারল্যান্ডের দিকে মুভ করতে পারেন। আয়ারল্যান্ড ভালো একটা দেশ ভাই, আমি বারবারই বলবো। আয়ারল্যান্ডের গল্পটা আমার হচ্ছে, আমি আয়ারল্যান্ডে যাই সেই জন্য বলি। আয়ারল্যান্ড সম্পর্কে আমার প্রচণ্ড ধারণা। আয়ারল্যান্ডে আমার অনেক দিন যাওয়া আসার সুযোগ হয়েছে বা গিয়েছি, বা আমার কাছে ভালো লাগে আয়ারল্যান্ড দেশটা। ইংলিশের ল্যাঙ্গুয়েজ ইংলিশ হচ্ছে, ওদের ইউরো চলে, বুঝছেন, ইউরো চলে, ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তো সব দিক মিলিয়ে ভালো। আপনার ভাষার কোনো প্রবলেমে পড়তে হবে না যে যেমন ফ্রান্সে গেলে ফ্রান্সিস বলতে হবে, পর্তুগিজ গেলে পর্তুগাল গেলে পর্তুগিজ বলতে হবে, স্পেন গেলে স্প্যানিশ বলতে হবে। তো ওই আয়ারল্যান্ডে কিন্তু ইংলিশ বলতে হবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ। একটা আয়ারিশ ভাষা আছে, সেটা আপনার দরকার নেই, সেটা আপনার জানারও দরকার নেই, শোনারও দরকার নেই, বোঝারও দরকার নেই, কথা বলারও দরকার নেই। আপনি ইংলিশেই কথা বলতে পারবেন। ভালো অপরচুনিটি আছে, ভালো। তো এই সুযোগটা কাজে লাগাতে পারেন, এই সুযোগটা কাজে লাগিয়ে সেখানে লাইফটাকে সেটেল করতে পারেন, আপনার অনেক ভালো হবে বা সুন্দর লাইফটা কেটে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।